আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব এই পৃথিবীর মধ্যে করে পাঠিয়েছেন। আর আমাদের এত সুন্দর চেহারা, এত সুন্দর আকৃতি, এত সুন্দর পৃথিবীর যাবতীয় উপকরণ আমাদের আয়ত্তে রেখেছেন, তার জন্য আমরা আল্লাহকে অন্তর থেকে বলি এবং আল্লাহকে অশেষ শুকরিয়া এবং শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ বলি সকলে। তিনি এত কিছু দিয়েছেন, এর বিনিময়ে তো আমাদের কাছে কিছুই চান না। সামান্য আল্লাহ তাআলা কতটুকু কাজ আমাদের আমাদেরই জন্য করতে বলেছেন, আমরা এই কাজটুকু আমরা যথাসময়ে আমরা সেগুলো করতে পারি না। যারা করেন, যারা রোজা, নামাজ, হজ, যাকাত, এই যে কতগুলো মুসলিমদের জন্য আল্লাহ তাআলা কাজ বিধান দিয়েছেন, আমাদের সেগুলো পালন করতে হবে, সেগুলো আমরা ঠিকভাবে পালনও করি না। আল্লাহর এত নিয়ামত পাওয়া সত্ত্বেও আমরা অবহেলা করে আমাদের জীবনটাকে অতিবাহিত করি। আমরা এই দুনিয়ার যাবতীয় উপকরণে আমরা মায়াচ্ছন্ন হয়ে পড়ে আছি। আল্লাহ যে আমাদের এত কিছু দিয়েছেন, তার জন্য আমরা কজন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং কজন আল্লাহকে ডাকছি। ধরে নেন আপনার কিছু চাওয়ার প্রয়োজন হয়, তো আপনি আল্লাহর কাছ থেকে চান, বা আপনার কোনো যদি অসুবিধা হয় তখন আপনি আল্লাহর কাছ থেকে সেটা চান দোয়ার মাধ্যমে, বা মনে মনে চান যে আল্লাহ আমার এই জিনিসটা হলে আমার খুব ভালো হতো, তো আল্লাহ আপনার ঠিক কথা শুনেন। যদি আপনি অন্তর থেকে কোনো জিনিস আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ আপনার ঠিক কথাগুলো, আপনার দোয়াটা ঠিক আল্লাহ শুনেন। হতে পারে সেই আপনার যদি আল্লাহর যে আপনি যেটা জিনিস চাইছেন, হতে পারে সেটা আপনাকে দিয়ে দেওয়া হয়, বা কিছুক্ষণ পরে দেওয়া হয়, বা কিছু দিন পরে দেওয়া হয়। কিন্তু আমাদের অভ্যাস, আমাদের যেটা চরিত্র, যে আমরা সাথে সাথে আমরা কোনো জিনিস চাই যে আমরা সাথে সাথে পেয়ে নেওয়ার আশা করি, এটাই আমাদেরই। আর যদি আমরা না পাই তাহলে আমরা নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, এভাবে আমরা ভেঙে পড়ি আর বলি যদি আল্লাহ আমাকে আমাকে দেখে না, আল্লাহ আমার কথা শোনে না। এইভাবে আমরা আল্লাহর ব্যাপারে কথা বলি, আল্লাহর রহমতের ব্যাপারে আমরা কথা বলি যে আল্লাহ আমাকে কিছুই দিল না, ওই লোকটাকে, ওই ভাইটাকে, আমার ওই ভাইকে তো এত সম্পত্তি দিয়েছে, আমার তো আল্লাহ কী দিয়েছে, আমাকে আল্লাহ দেখেই না, আমাকে আল্লাহ কিছুই করে না। তো এইভাবে আমরা বলি আল্লাহর রহমতের ব্যাপারে। তো এটা করা একেবারেই ঠিক নয়। আমাদের যখনই আমরা কিছু চাইব তখন আমরা অন্তর থেকে চাইব। দেনের দেবের দেবার মালিক আল্লাহ, আল্লাহ যখন চাইবেন তখন দেবেন। এই নয় যে আমরা সাথে সাথে চাইবো আর পেয়ে যাব, আর না পেলে আমরা ধৈর্য ধারণ করব। এভাবে আমরা পৃথিবীতে চলাফেরা করি, কারো বেশি আছে, কারো কম আছে। তো আমরা সেইভাবে আমরা হব না যে আমরা শয়তান যেভাবে অধৈর্য হয়ে থাকে, আমরা সেই শয়তানের অনুসরণ করব না। আমরা প্রত্যেকটা জিনিস ধৈর্য সহকারে ইসলাম যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেভাবে করব। আল্লাহ তাআলা যেভাবে আমাদের আদেশ করেছেন আমরা সেভাবে আমাদের কী করব, আমাদের এই জীবনটাকে অতিবাহিত করব। আর আল্লাহর দেখানো পথ অনুযায়ী আমরা এই ক্ষণস্থায়ী জীবনকে, এই জীবনের মধ্যে আমাদের যা চাওয়া, যা পাওয়া তা আমরা আল্লাহর কাছে চাইব। আল্লাহ দিলেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না দেন তাহলে আমাদের ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে। ঠিক আল্লাহ তাআলা আপনাকে একদিন এমনভাবে দিবেন, এমন জায়গা থেকে দেবেন, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এইভাবে আমাদের প্রতিদান দিয়ে থাকেন। যদি আমরা সেই প্রতিদানের ফল যদি আমরা নিরপেক্ষভাবে, আমরা স্বার্থহীনভাবে যদি করি, আমরা যদি অন্তর থেকে করি আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত বান্দেগি, আমাদের ইসলামিক আমাদের বিধান যেগুলো আল্লাহ তাআলা আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের করতে বলেছেন, সেগুলো যদি আমরা করি তাহলে ঠিক আমরা এই দুনিয়াতেও সফল হব আর পরকালে হব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না, আলোচনা হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখলে পরে চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।